Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো ammmusuri বা টকের ডাল, যেটাই বলে থাকেন। আর এই গরমে দারুণই একটি রেসিপি, খুবই ভালো লাগে, সবাই বানাতে পারেন। আমি কিভাবে বানাবো সেটাই আজকে আমি শেয়ার করব। আসুন তাহলে দেখে নিন। তার জন্য আমি এখানে 1 কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি আর মুসুর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা আম নিয়ে নিয়েছি আর আমটা ওপর থেকে ছিলকাটা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এদিকে ডালটা সিদ্ধ করার জন্য একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম ডালটা। আর 1 কাপ ডাল আছে, আর এখানে আমি 2 কাপ মতন জল দিয়ে একটা সিটি মেরে নেব। আর দেখুন একটা সিটি মেরে নিয়েছি আর তার ডালটা একটু আমার বেশি সিদ্ধ হয়ে গেছিলো, আপনারা এখানে ডালটা একটু কম সিদ্ধ করে নেবেন। তারপরেই দেখুন এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটি ভালো করে ভেজে দিয়ে দিলাম আমের টুকরোগুলি। আর আমের টুকরোগুলি দিয়ে আমগুলি খুব ভালো করে ভেজে নেব। 3-4 মিনিট সময় নিয়ে আমটা ভাজতে আমটা অনেকটা নরম হয়ে গেছে। এই অবস্থায় সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। টক ডাল একটু পাতলাই ভালো লাগে, তার জন্য এখানে আমি আর একটু জল দিয়ে দিয়েছি। আর ডালটার ঘনত্বটা দেখুন এই পরিমাণ রেখেছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর আমটা সিদ্ধ হওয়ার অপেক্ষা করব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার দিয়ে দেব 1.5 চামচ চিনি। যেহেতু টকের ডাল একটু মিষ্টি ভালো লাগে, আপনারা চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। 3 মিনিট পর ফিরে এলাম আর আম সিদ্ধ হয়ে গেছে, একদমই রেডি হয়ে গেল আমাদের টকের ডাল। আর একটা বাটির মধ্যে আমি পরিবেশন করে দিলাম। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।